প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার মনের ভেতরে, পুরো দুনিয়া জ্বালিয়ে দেব, করবো বরবাদ নিতুকে না পেলে।
নিতুকে না পেলে মানে? নিতু শুধুই আমার। নিতু যদি আমার না হয় ওকে কাউরে হতে দেব না।
বরবাদ ভাই, তা নিতু যদি আপনার হয় তাহলে কি সবার ওবের দেবেন নাকি? আমার একটু বাগ দিয়েন।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे मारो।
শালবড়া খালি উল্টা পাল্টা কথাবার্তা কস। এমুরা যা নিতুর হাঙ্গা হয়ে যাইতেছে এই খবর রাখছিস তুই? চল নিতুরে তুলে নিয়ে আসবো।
ভাই, আপনি যে নিতুর হাঙ্গা করতে চাইলেন তার লুট সামলাতে পারবেন নাকি?
কে রে, আমারে দেখি কি তোর দুর্বল মনে হয়?
আরে না ভাই, বরবাদ বাজিয়ে আসতেছে, তার লুট সামলাতে পারবেন নাকি?
এই কিসের বরবাদ? আসফের দে বরবাদ রে, খাইয়া ফেলা তুমি একবারে।
এই তুই বলে নিতুরে হাঙ্গা করবি, তোর বরবাদ কিন্তু একবার বরবাদ করে দিব রে।
ওস্তাদ, ওরে খায়া দেবো নাকি?
আয় না, আয় থাক,
ভরে দেই। আরে হর তুই।
তোর এই হিসাবটা আমি একটু পর নিতেছি।
এই তুই কিসের বরবাদ হচ্ছিস রে? আয় আমার কাছে আয়, খাইয়া ফেলা তুমি একবারে।
দাঁড়ান ওস্তাদ, একটু ভালো করে বানাই নেই, তাহলে টাইনে মজা পাইবেন।
আরে এই মাল না, মেশিন দে।
ও ওস্তাদ, আপনার তো বড় বড় হয়ে গেছে। হ্যাঁ নেন, কাইটেন।
আচ্ছা মোষও ছোট, তারই তো নাই, চুলও তো কালকে কাটাইলাম, তাহলে শালা মানে অন্য কিছু দেখে লাইছে রে। আরে বেটা শালা, তুই দে পিস্তল দে আমারে।
ও আগে কইবেন তো। এই নেন, শালারে ভরে দেন।
<laughs> কি ভয় পাইছস? এই ভয়টা বরবাদ দেখতে চায়। হ্যাঁ আজকের মতো ছেড়ে দিলাম, নেক্সট টাইম জানি এগুলা না দেখি।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ।
বরবাদ ভাই, আপনার ছোট বরবাদ তো বরবাদ হয়ে গেছে, নিতুরে হাঙ্গা করে আর কি করবেন? থাকেন আপনি, আমি যাই গিয়া।